সর্ব অবস্থায় সকলের জন্য মঙ্গল কামনা করে আমি আমার ভিডিও শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আপনাদের কাছে আমার জন্য দোয়ার দরখাস্ত রইল। আমার বোনটা খুবই অসুস্থ, তার জন্য। আর এই তো আমি চলে আসলাম আজকেও হাফ পাউন্ডের একটা কেক ডেকোরেশন নিয়ে। এই কেকটা ছিল অরেঞ্জ ফ্লেভারের। এই কাস্টমারটা নাকি অনেক অনেক দামি দামি নামি দামি ব্র্যান্ডের কেক খায়। সো আমার কাছে শুনে সে একটু অবাকই হলো, পরিচিত মানুষ, আপনি কেক বানান তো খাওয়ান। পরে ভাই শুনে প্রথম দিনই আমার কাছে একটা কেকের অর্ডার দেয়, আপু তাহলে একটা কেক বানায় খাওয়ান, যে দামি হয় সেটাই দিব, সমস্যা নেই। সো ভাইয়ের জন্য এই কেকটা বানালাম। ভাই কোনো ডিজাইন দেয়নি, আমার উপরেই ছেড়ে দিয়েছিল যে আপনার মন মতো আপনি ডিজাইন করবেন স্যাম্পলের মধ্যে। কাস্টমার যখন আমার উপরে ডিজাইনটা ছেড়ে দেয় তখন অনেকটাই টেনশন হয়, মাথায় শুধু ঘুরপাক খায়, কী করব কী করব। ছোট হোক আর বড় হোক কাজ, সেটা নিয়ে রাত্রে চিন্তায় ঘুম আসে না, কোন ডিজাইন দেওয়া যায়, কোনটা দিলে আমার কাস্টমারের পছন্দ হবে। যে যেই কাজই করুক না কেন সে সেটাকে অনেক সুন্দর করারই চেষ্টা করে আর ভালো করার চেষ্টা করে, যাতে করে যার জন্য করা হয় সে যেন পছন্দ করে। সো দেখা যাক আমার ফাইনাল লুকটা কেমন আসে। এই তো আমি ক্রাম কোটিংয়ের কাজটা শেষ করে নিলাম। এখানে যে আমি সুগার সিরাপটা ইউজ করছি, 2 চামচ গুঁড়া দুধ দিয়ে আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে জাল করে আমি সুগার সিরাপটা ঘন করে ফেলেছি। এটা দিলে অন্যরকম একটা টেস্ট আসে। অনেকে আবার পানি দেওয়া করে, কোনো সমস্যা নেই, যার যেভাবে ভালো লাগে, কিন্তু আমার কাস্টমাররা এইভাবেই খায়। আমি সব কেক এইভাবেই বানাই, তাই এটাও এইভাবেই করলাম। আধা ঘন্টার মতো আমি নর্মাল ফ্রিজে রেখে ক্রাম কোটিং করে পর্যাপ্ত ক্রিমটা সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। বের করে তারপরে এখন দ্বিতীয় ধাপ আমি শুরু করলাম। এই তো আমার উপরের যে লেয়ারটা, এটাও ফিনিশিং টেনে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর একটা ভিডিও যত সহজভাবে যত ছোট করে দেখানো হয়, ভিডিওটা কিন্তু অত সহজ হয় না, অত ছোটও হয় না। একটা ভিডিও প্রায় 10 থেকে 15 মিনিট হয়ে যায়। এটা আমাদের কাটসাট করে এডিট করে সংক্ষেপে আপনাদের জন্য মূল্যবান সময় যাতে আপনাদের নষ্ট না হয় সেজন্য অনেক শর্ট করে নিয়ে আসতে হয়। 3 মিনিটের পিছনে যে কত স্ট্রাগল যায় সেটা তো দেখানোই হয় না। সো যাই হোক, এই দেখেন আমি গানাশ দিয়ে আমি উপরের এরকম একটা ভাইরাল এখন এই কেকগুলাই চলে বেশি, অনেক ভাইয়া এবং আপুরা করে। সো তাদের মতো তো হয়নি, কিন্তু আমি আমার মতোই করেছি। যাই হোক, যেমনই হোক, কিন্তু আমার কাস্টমার পছন্দ করেছে। আর আমি চকলেট গানারগুলো দিয়ে এই ডিজাইনটা করে নিলাম। উপরে একটু খালি খালি লাগতেছিল দেখে আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না, সেজন্য আমি একটুখানি সবুজ কালার পাইপিং ব্যাগের ভিতরে লাগিয়ে সাদা ক্রিম দিয়ে আমি এই ছোট ছোট রোজগুলো দিয়ে নিলাম। উপরে দিয়েছি চারটা, নিচে দিয়ে দিলাম দুইটা। এই তো আমার কেকের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।